আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা অনেকে আমার হাতের লেখা প্রথম ডায়েরিটি ইতিপূর্বে অনেকে সংগ্রহ করেছেন এবং অনেকে সংগ্রহ করতে পারেন নাই। তো আমার হাতের লেখা ডায়েরিটি অনেক প্রতারকরা নকল করে বিভিন্ন সময় আপনাদের মাঝে বিক্রি করেছে, যা আপনারা সঠিকভাবে কাজ করতে পারেননি, স্পষ্টভাবে দেখা যায়নি। আবার অনেকে আমার কাছ থেকেও সংগ্রহ করেছেন, যা ফটোকপি বইয়ের মতো তৈরি করে বিক্রি করেছিলাম, কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখেন নাই, আপনারা অনেকেই অসন্তোষ প্রকাশ করেছেন। তাই আজকে আমার হাতের লেখা ডায়েরিটি ছবি যেইভাবে তৈরি করে ঠিক ছবির মতো তৈরি করে স্পষ্টভাবে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, যাতে আপনারা নিয়ে আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন। তো আমার হাতের লেখা ডায়েরিটির যে সমস্ত কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, নারী পুরুষের যৌবনে তালা মারার মন্ত্র, জিন চালান মন্ত্র, ল্যাংটা বুড়ির বান মন্ত্র, অসতী স্ত্রী সতীকরণ, দুষ্ট স্বামী বশীকরণ, যার নাম মুখে নিবে সেই বশীকরণ হবে, তান্ত্রিক নিজেকে অদৃশ্য করার মন্ত্র, গুরুর ধ্যান জাগরণী মন্ত্র, মেয়াদিবান কবচ, গুপ্তধন উঠানো মন্ত্র, নিজের শরীর বন্ধ করার মন্ত্র, সকল কাজে জয়লাভ করা মহাযন্ত্র, পান কাটা সার মন্ত্র, তালা চালান মন্ত্র ও যন্ত্র, যে কোনো মানুষকে বাধ্য করার জন্য বল বৃদ্ধি করার ধুলাপড়া মন্ত্র, রাজমোহিনী বশীকরণ, তাবিজের গুণ বাড়ানো মন্ত্র, শত্রুর মুখ বন্ধ করার কবচ, নৌকা বা জালে মাছ টানা মন্ত্র, লিঙ্গবান মন্ত্র, মেয়াদিবান কবচ, ভূত চালান মন্ত্র, বান ফিরানি তাবিজ, দোকানে কাস্টমার বা গ্রাহক টানা মন্ত্র, শত্রুর শরীরে সুই মারা বান, যমদূত ফিরানি মন্ত্র, পেটের বাচ্চা নষ্ট করা বান, রাহু চণ্ডালের হাড় জাগ্রত করার মন্ত্র, ছেলেদের বিবাহ বন্ধ করার যন্ত্র, হাত চালান মন্ত্র, পারফেক্ট শরীর বন্ধের তাবিজ, রাজমোহিনী তেল ভরা মন্ত্র, জাদুবান কুফুরি ফিরানি তাবিজ, নাভি খোলার মন্ত্র, হাজিরা দেখার যন্ত্র মন্ত্র, নখ দর্পণ মন্ত্র, চোর ফিরানি মন্ত্র, লজ্জাপতি বশীকরণ মন্ত্র, জিন বন্ধ করার কবচ, সবাই একত্রে অনেক লোক নজরবন্দি করার মন্ত্র, জালে বড়শিতে মাছ ধরার তাবিজ, দূর থেকে নষ্ট বানটনা জাদুটনা কুফুরি জিনের আসর কাটার মন্ত্র, দেবতা বশীকরণ যন্ত্র, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, স্বামী স্ত্রী বিচ্ছেদ কবচ, ভিটা সারা করার মন্ত্র, মগা রাজমোহিনী, মানুষের মুখের কথা বন্ধ করার মন্ত্র, প্রেমে পাগল করে ছুটে আনার যন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান মন্ত্র, জ্বালামুখী তান্ত্রিক, মহিলা মক্কেল জিন হাজির করার আমল, সকল কাজে সিদ্ধি লাভ করা, যেই কাজে যাবে সেই কাজে সফল হবে, তুলা রাশি পরীক্ষা করার মন্ত্র, জেল থেকে মুক্তি পাওয়ার যন্ত্র, চব্বিশ ঘন্টায় নারী বাহির করার বালিটালা মন্ত্র, আলী বসু মাতা, রাজমোহিনী তাবিজ, ঘরের সকল ঝামেলা থেকে মুক্তির যন্ত্র, চলে যাওয়া স্বামী বা স্ত্রীকে চব্বিশ ঘন্টায় ফিরিয়ে আনার যন্ত্র। এইভাবে মোট দুইশত বিশ পৃষ্ঠা আমার এই ডায়েরিটি। আপনারা অবশ্যই স্পষ্টভাবে এই ডায়েরিটি দেখতে পারতেছেন, স্পষ্টভাবে ছবির মতো বাধাই করে তৈরি করা, যাতে আপনারা কেউ নিয়ে সঠিকভাবে কাজ করতে পারেন, সঠিকভাবে দেখে কাজ করতে পারেন। তবে আমার কাছ থেকে যারা আমার ডায়েরিগুলো সংগ্রহ করবেন প্রত্যেককে আমি এজাজত সহ দিয়ে দিব, যাতে আপনারা সঠিকভাবে কাজগুলো করতে পারেন। তবে আপনারা যদি ফটোকপি অন্য কারো কাছ থেকে নেন তাহলে কোনো ক্রমে আমার এজাজত থাকবে না।
এই যে আমি যে ডায়েরিটি তৈরি করেছি এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই ডায়েরিটি আপনারা এইভাবে হুবহুব পাবেন যাতে স্পষ্টভাবে দেখতে পারেন এবং আমি নিজে লিখিতভাবে আপনাদেরকে এজাজত নামা সহ দিয়ে দিব যাতে আপনারা সঠিকভাবে কাজগুলো করতে পারেন। তো আপনারা যদি কেউ এই ডায়েরিটি ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডায়েরিটি ক্রয় করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।